প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজ দেখো।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। কেন পুজো তো একদমই সামনে এসে গেছে, তা আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু পুজোর সময় কিন্তু আমাদের প্রচণ্ড দৌড়ঝাঁপ দৌড়াদৌড়ি হয়ে যায় আর কি। এদিকে থাকে রিহার্সাল, এদিকে থাকে ঠাকুরের কাজ, নাড়ু করা, অনেক কিছু থাকে। ওই জন্য পুজোর সময় কিন্তু আমাদের প্রচণ্ড দৌড়ঝাঁপ হয়ে যায়। যাই হোক, ভালোই লাগে কিন্তু, আনন্দই লাগে ওগুলো করতে, খারাপ লাগে না, ঠাকুরের কাজ করতে ভাল লাগে। তা চলো, আজকে তো ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। এখন নটায় পঁচিশ মতন বাজে, কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি। এই যে এই মিষ্টি আজকাল একটু তাড়াতাড়ি চলে আসছে। ও তাড়াতাড়ি বলতে তাও সাড়ে দশটার আগেও আসে না, আসবে আর কি সাড়ে দশটা নাগাদই ও আসবে। আর দীপা যথারীতি যেমন আসে দেড়টা, ওরকমই ও আসবে। তা চলো, আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আজকে চলে এসেছি ওপরে। ওপরের ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে, কেন এই ফ্রিজটা পুজোর সময় প্রচুর কাজে লাগবে। ষষ্ঠী অষ্টমী সব উপোস থাকবে, সব নিরামিষ উপোস না মানে নিরামিষ খাবার দাবার সব থাকবে, সেগুলো ওপরের ফ্রিজেই রাখবো। ওই জন্য ওপরের ফ্রিজটা আজকে চলে এসেছি পরিষ্কার করতে। না আওয়াজ আসছে, পাখাটা চালিয়েছি না। সেজেগুজে হয়ে গেছি রেডি। আজকে হচ্ছে দেবীর জন্মদিন, তো ওর বাড়িতেই যাব।
তা এতক্ষণ তো ভাবছিলাম যে কী করে যাবো জানি না, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। তা এখন তো বৃষ্টিটা একটুখানি কমেছে আর কি, তা সেই জন্য রেডি টেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। প্রায় আটটা বাজতে যাচ্ছে। ভাবছিলাম মানে যেতে পারবো না, বাড়ির সামনে আমাদের প্রচণ্ড আজকে জল জমেছিল, মানে এত বৃষ্টি হয়েছে আর কি। তা অবশ্য দেবীর জন্মদিনে একটু বৃষ্টি হয়, আগের বারও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ওর জন্মদিনের দিন, এবারও তাই। যাই হোক চলো, আগেরবার যাওয়ার পর বৃষ্টি হয়েছিল, এবার যাওয়ার আগে বৃষ্টিটা হয়ে গেল। চলো এবার বেরিয়ে পড়ি, এবার ওখানে গিয়ে দেখাবো আমরা কি করছি। চলো দেখো আমাদের খাবার দাবার দেবীর
জীবনে আমার খাওয়া হয় না,
এই যে এসে গেছে।
না
শনিবার ছিল, আমি বললাম না আমি খাবো না।
আজকে সাঁতার কেটে কেক কিনে নিয়ে এসছে হচ্ছে কৃষ্ণা। ও বৌদি কোথাও যেতে পারছি না, আর বৌদি যেন সব সমস্যার সমাধান করবে।
চা খাও তো দেখিনি। তুমি হলো ন্যাড়া বাড়ি, মানে এখানকার।
চল দিশা, তোর একটু ছবি তুলি নি, বিয়ের পর তোকে প্রথম দেখলাম।
হ্যাঁ তেমনি
তুই রোগা হয়েছিস না মোটা হয়েছিস অবশ্য বুঝতে পারছি না। মোটা হয়েছিস?
বল, মোটা মোটা মোটা।
কি আনন্দ সহকারে বলছি।
না ঠিকই আছে রে, একটু বিয়ের পর মোটা হ, তাহলে সবাই বলবে শ্বশুর বাড়ির চালে কি গুণ।
হ্যাঁ নাও চা ঠান্ডা হয়ে যাবে।
চলো চা ঠান্ডা হোক, ঠান্ডাই খাবো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এটা কিসের কিসের রে দেবী, এটা কিসের?
এটা সবই
সোয়াবিন। আচ্ছা চলো, যার জন্মদিন তাকে একবার দেখিয়ে দিই। এই যে দেবীকে দেখিয়ে দিলাম।
আজকে নিরামিষে বাড়ি বাড়ি গিয়ে
আর দেবীর প্রত্যেকবার জন্মদিনে আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে আসবো, নয় ভিজতে ভিজতে যাবো। মানে আগের বছর থেকে আগের
সর্বকালে স্বাভাবিকভাবে আমার জন্মদিন, সেটাও যদি বলিস যে বৃষ্টিতে ভেজে আগে ভেজো না পরে ভেজো।
আগের বছর আগের বছর ভিজতে ভিজতে গিয়েছিলাম, এবার ভিজতে ভিজতে এসেছি।
গতবারও বৃষ্টি হয়েছে, তার আগে তো বৃষ্টি
গতবারে বাপরে,
গতবারে তো ভয়ঙ্কর।
যেতে পারছিল না।
না, গতবারে তোমরা পৌঁছে গেছো তারপরে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ রাতে,
হ্যাঁ
সময় মেঘ ডাকছে যাচ্ছে, ও যেতে পারছিল না।
না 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 না, ওই যে ও যেতে পারছিল না।
হ্যাঁ। আর পুরবী দশটার সময়, দশটার সময় না এগারোটার সময় এলো।
মেঘ ডাকছিল কি
বাবা,
শিলা আসবে তো আমায় বলেছে, টাইমটা অবশ্য কিছু বলেনি। পুরবীও জল জল বলতে বলতে উঠছে। সবাই আজকে বৃষ্টি বৃষ্টি করতে করতে।
বয়স হয়ে গেলে তখনই
আসতে দাও বাবা, আসতে দাও।
এই শিলা এসছে, শিলা অতি কষ্ট করে এখানে এসে বসেছে।
মা যে পায়খানা করে
এই দেখো এসে গেছে। এই যা নিয়ে আয় ওকে সঙ্গে করে,
ওই জল
বরণ করে নিয়ে আয়, বরণ করে।
কোলে করে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়,
আগে
ও আ ঢুকতে পারছে না ভেতরে, তুই বলতে বলতে ঢুকতে পারছিস?
কোলে করে নিয়ে আয়।
ওর মাথাটা
দেবী মানেই বৃষ্টি, দেবী মানে আমি ভিজে যাব, দেবী মানে আমার জুতো সব সব।
বৃষ্টি দেবী দেবী পক্ষ, দেবী পক্ষ, গত বছরের বৃষ্টি
হ্যাঁ, টোটো পাইনি তো, টোটোর টোটোর ওইখান থেকে এলাম, মানে না ওই প্রথমে ওই ব্রিজটাতে উঠলাম, না প্রথমে নামছি, নামতে গিয়ে দেখছি এ বাবা জল, ওরে আমি খালি ভাবছি কি ছোট ব্রিজটা না ভেঙে পড়ে যায়, অনেক মনে হচ্ছে কালী পুজো সেই নৈহাটি থেকে একটা ভিড় এরকম।
আসবে না টোটো। দেবীপক্ষ চলছে না, জলে ভর্তি। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তো যাই হোক ওই ব্রিজটা থেকে উঠলাম, নামলাম, আবার ওই ব্রিজে উঠলাম, নামলাম, ওখানে গিয়ে দেখছি এতখানি জল, ওরে নোংরা জল, কি করবো।
বড় ব্রিজটায় গেলি, ওখানে তো প্রচন্ড জল হয়, নোংরা জল ওই জায়গাটা, আরু ইয়ার্ডে।
যাই হোক চলে এলাম, চলে এসে একটা পুরোনো টোটোওয়ালা, সে আমাকে টোটো না
হ্যাঁ,
ব্যান্ডেল স্টেশনটা একদম নরক
অটোওয়ালা, সে
আর ওই ইয়ার্ডের ওই
হয়ে
বললো যে আপনাকে এই লিচু বাগানে ছেড়ে দিতে পারি, ওইদিকে কোনো টোটো যাচ্ছে না, এত বন মসজিদের এখানে জল
বড় থেকে নেমে যে ইয়ার্ডের জলটা, ওখানে পুরো নোংরা জল একদম।
হ্যাঁ হ্যাঁ আমরা তো এরপরে
জমেছে। দিয়ে আমি বললাম বাবা আমাকে লেনিন করলেই তুমি ছেড়ে দাও, মানে এই লিচু বাগানই ছেড়ে দাও, আমি হাঁটতে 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 কি জল, এই হাঁটতে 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 এলাম, জুতোটাকে বাইরে
হ্যাঁ হ্যাঁ। বাবা, নোংরা জল, নর্দমার জল আর ইয়ের জল সব এক হয়ে গেছে।
একাকার এখানে যখন জলটা জমে,
মনে মনে ভাবছি দেবী মানে জুতো ভিজে যাওয়া, দেবী মানে বাইরে জুতো রেখে যাওয়া।
দেবীপক্ষ, দেবীপক্ষ।
মানে এখানে যখন জলটা জমে যায় না, ঘেন্না লাগে, নর্দমার জল এখানে একাকার
ঘেন্না লাগে, খুব ঘেন্না লাগে, যা বলেছো।
ও দিশা কেমন আছিস?
হ্যাঁ সরছে না কেন?
চলে যায় না, বৃষ্টি হলে
আগে যায় কিন্তু
আমরা তো হ্যাঁ আমাকে গরম দে বোটের উপর।
আগে জলটা জমতো না, এখনই জলটা জমছে।
হ্যাঁ
ওই নর্দমা
আমি আমি ঢুকেই গরম জল
চা খা, চা খা।
ভিডিও তো।
করলাম,
হ্যাঁ,
চল দেবী এবার কেক কাটবে, চলো কেক
এই আমি শুরু করছি, আমি শুরু করছি কিন্তু হ্যাপি বার্থডেটা।
হ্যাঁ, এগুলো সরা, এগুলো সরা,
কাটো।
এই সরা সরা, বাজে বাজে আমার ফোনটা।
এসব বাজে উঠবে ছবি, পচা ছবি উঠবে।
এবার শুধু একজন, দুজন, তিন, চারজন পয়সা পাবে। এইসব
ও আবার
ও কৃষ্ণা,
এবার ভুলে যাও, এবার ভুলে
এক কথা বলে যাচ্ছে
না, এই দায়িত্ব আমি নিইনি না কোনোদিন, হয় পূরবী দিনে
তনুশ্রীরও জিপে আছে,
তুমি তো আমারই চেলা হয়ে গেছো দেখি।
আমি দিয়ে দিচ্ছি, আমাকে জিপে দিতে
তনুশ্রী দিয়ে দিয়েছে হ্যাঁ,
কৃষ্ণা, আমারই অবস্থা।
না। আমাদের সঙ্গে গেলে যে কিনলে একবার আমাদের সঙ্গে কাটতে তনুশ্রী বেলা গেছিল।
এই মহিলারও জিপে আছে।
আমার আমি
মেয়ে।
শিখতে হবে একা একা।
শেখার আবার কি আছে?
হ্যাঁ কিচ্ছু নেই, তবে আবার কি।
তোমার জিপে থাকলে তো আর কোনো কথাই ছিল না।
বাই দেখো কি সুন্দর কেকের রংটা, দারুণ হয়েছে কেকের রংটা।
খুব সুন্দর হয়েছে ম্যাঙ্গো।
গান গাইবো?
দাঁড়াও, এখনো গান গাওয়া শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তুমি গাও না। এটা এটা লাগিয়ে দিই, বার্থডে লাগিয়ে দিই।
দাঁড়াও,
আচ্ছা গীতালি তুমি দাঁড়িয়ে আছো কেন গো? চন্দন নিয়ে দাঁড়িয়ে আছো? আচ্ছা
চন্দন নিয়ে তোমায় পরিয়ে দেবো একটা, তোমাকে পড়াবো,
চন্দন পড়াবে বলে দাঁড়িয়ে আছে।
পরিয়ে দাও, পরিয়ে দাও।
এরকম ভাবে দেবো এটা?
চন্দনের টিপ পরালে দিন ভালো যায়,
সবাইকে একটা করে পড়াই। দাঁড়াও,
চন্দন আর খুব ভালো লাগে চন্দন।
হচ্ছে না, পরে ফুটবে। এই দাঁড়া, সবাইকেই পরিয়ে দিই একটা করে।
আমি তো স্কুলের অনুষ্ঠান টনুষ্ঠান হলে আমি তো চন্দন একটু পরে যাই।
হ্যাঁ
ভালো লাগে।
না, সবাইকেই পরিয়ে দিই।
আমাকে একটু বসতে জায়গা দিস. হ্যাঁ, এই তোমাকে একটু আলাদা চেয়ার ছোট করে দাও।
আগে তুমি দাঁড়াবে, আগে বসবে না, আগে দাঁড়াবে, তারপরে
হ্যাঁ,
এখানটাতে
বসবে।
ছোটই সবাই
এই চেয়ারটা চেয়ারটা তুমি ওইটা এইটা নিয়ে আসো।
না না, মাঝখানে বসবো। বসে না মানুষ।
সবাইকে এখন চন্দনের ফোঁটা পরানো হচ্ছে, গীতালি সবাইকে চন্দনের ফোঁটা পরাচ্ছে।
এই গার্ল বার্থডে গার্লকে দাও।
খুব দরকার
একটা শোনো না, একটু পাশ থেকে করো তো, দেখো তো কালো হচ্ছে নাকি।
হ্যাঁ, বার্থডে গার্লকে দাও, বার্থডে গার্ল।
এই চন্দনটা পাল্টাওনি?
এবার বার্থডে গার্ল স্পেশাল চলে
না না, ওইটার সঙ্গে করে কি হচ্ছে বলো তো, আমার আর এরকম বাটি নেই, সেই অন্য বাটি রয়েছে। আমি
Happy
ওদিকে দেবী,
চন্দনের বাটি এইটা ভালো লাগে।
birthday.
Day to you, happy.
Happy birthday.
যা খুশি করে ফেলছে।
ওই ওই হয়।
বলতে বাকি, বলতে বাকি আর কি কি আছে মাথায় বল
হ্যাপি
হ্যাঁ বলবে নাকি?
বলো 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 হ্যাঁ দাও দাও দাও
হ্যাঁ বলবে নাকি?
নাও নাও নাও, আমার জন্য হাত কিন্তু হাত কিন্তু থামবে না,
দাও দাও দাও। কেক কাটার সময় বার্থডে যা খুশি হয়ে যাচ্ছে।
দুবার দুবারই হবে।
হাত হাত থামবে না।
চলেই যাচ্ছে। দাও দাও দাও, এইবার
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday dear baby, happy birthday to you.
দেখ
welcome welcome welcome.
পাম্মুকে আগে দে একটুখানি,
নিয়েছিস?
হ্যাঁ,
হয়ে গেল না?
পাম্মুকে একটুখানি দে, একটুখানি ওকে খাইয়ে দে।
হাত থামছে না, হাত আমার থামছে না, থামবো
এই যে কেক দিয়ে খাওয়া, খাওয়া, খাওয়া।
একটা মি একটা বিন্দু মিষ্টি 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 খাইয়ে দে, একটু আগে ওকে খাইয়ে দে। আরে তাকিয়ে আছে ও।
তাকিয়ে আছে।
ও ভাবছে কি হচ্ছে একটা
আমি আগে ওকে
ওই দেখো পাম্মু খাচ্ছে কেক। যাও
না, মিষ্টি দিয়েছে,
আমার খেতে গেল, হাত পা তুলে।
হ্যাপি বার্থডে কেক।
মিষ্টি দিয়েছে।
কেক দেয়নি তোমার?
খাবি? দিশাকে দিয়েছে না আগে।
বামুন পাড়া এসে বাংলায় কথা বলা শুরু করেছে।
হ্যাঁ, বাংলা শিখলো নইলে
কত উন্নতি।
না
ওটা আগে একটু ইংরেজি বলতাম, এখন একটু কম বলি।
না, কখনোই না, আমি কেন বলবো?
বামুনপাড়ায় এসে ইংলিশে কথা বলছো।
না না,
বেবি যাবো।
ভালো তো।
এটা তো স্বাভাবিক, এটা নর্মাল নর্মাল।
এই বলো না,
করো, গান করো।
নো,
নো বাবারে, এই হাত হাততালি
গান বার করো, কোন গানটা?
তুমি যেটা করবে আমি
দেবো,
নো,
সঙ্গ দেবো।
হাততালি
কি গান? গানটা
যা
দেবো, হাততালি দেবো, হাততালি
কি? না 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 না,
তুমি যেটাই গাইবে আমরা হাততালি করো তালি।
দেবো গো কৃষ্ণাদি, হাততালি দেবো গো।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে
ধুইয়ে দাও লুকিয়ে রাখা
ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই
আচ্ছা, গানের ওয়ার্ড গুলো ভুলে ওই ওয়ার্ড ভুলে যাবো তো।
না, গানের কথাগুলো মনে থাকছে না তো।
সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও।
কালকে তো না, কালকে তো নয়, আর কালকে এমনি বলবে প্রতিবাদী কালকে
গানটা বার করি আগে।
সেই হাতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও,
সেই আপনাকে
কালকে হবে তো।
লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
বাবা হাতে ব্যথা।
কৃষ্ণা করছে না?
আজ নিখিলের আনন্দ
হ্যাঁ,
ধারায় মনের কোণে
ধুইয়ে দাও সব দীনতা মলিনতা ধুইয়ে দাও, নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও।
আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আজ আনন্দের জাগরণে হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
এই তালি।
তালিয়া তালিয়া তালিয়া।
কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে নিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোম আগুন ফলেছে।
খাচ্ছি এখন।
না, এখন তোমার দেখাইনি।
এই লঙ্কা নেবে? দিদি লঙ্কা নেবে বললে
নাও
লঙ্কা আমি দেবো না, তুমি তুলে নাও।
নাও।
এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
রবি লঙ্কা নেবে?
এখানে হচ্ছে তরকা, আর এখানে
আর
বৌদি লঙ্কা নিয়েছে?
হচ্ছে পনির,
হুম হুম
এটা তরকা না, এটা ডাল মাখনি।
এই ডাল মাখনি, আর
মাখনি,
আর পনির আখনি।
আচ্ছা আচ্ছা মাখনি আর
আখনি আর মাখনি।
এটা কাশ্মীরি।
মাখনি, আচ্ছা আখনি আর মাখনি খাচ্ছি।
হ্যাঁ,
এই দশটা বেজে গেছে, ওই ফোন কল করে দিয়েছে।
আখনি আর মাখনি দিয়ে পরোটা। দেবী শাড়ি দেখতে শুরু করে দিয়েছে। আমার এই শাড়িটা তো দারুণ লেগেছে, আমার খুব ভালো লেগেছে এই শাড়িটা, আর খুব ভালো লেগেছে।
প্রত্যেক কটা শাড়ি
ওটা তো বোধহয় মায়ের শাড়ি ছিল, ও শাশুড়ির শাড়ি ফেব্রিক করেছে দেবী, খুব ভালো ফেব্রিক করতেও পারে না, দারুণ ফেব্রিক করে।
কাজ করেছি, আমার শাশুড়ি কাজ করেছে।
এগুলো খুব ধৈর্যেরও দরকার,
ওই ওই ইয়ে কালার, হ্যাঁ।
আমার মেজো বাসুর, মেজো বাসুরও দারুণ ফেব্রিক করে।
ভীষণ ধৈর্য দরকার,
করতে পারছি না।
রবীন্দ্র রবীন্দ্রনাথের যেটা পড়েছে।
খুব ধৈর্য দরকার।